বিক্রি করতেছেন?
হ্যাঁ, কাইটা দিয়ে কাটা ছাড়া বিক্রি হয় না তো।
ও আচ্ছা, এগুলো কি?
এই যে মহাশোল, অরিজিনাল মহাশোল, এটা সিলেটের, এটা অরিজিনাল, এটা পাওয়া যায় না।
হ্যাঁ, এটা মহাশোল। দেখি একটু মহাশোলটা আনেন,
এই মাত্র আজকে রায়ের বাজারে পাইছি আমি।
অরিজিনাল মহাশোল।
হ্যাঁ, এটা অরিজিনাল মহাশোল, অরিজিনাল।
এটা ছবি তুলে রাখেন, আপনি রাখেন, আপনি হাতটা ছাড়েন, এটার ছবি তুলি।
আর দাদা কি দিচ্ছ?
এই মহাশোলটা কত?
কেজি 1100 টাকা।
কেজি 1100 টাকা।
বহুদিন বাদে পাইছি সিলেট থেকে আনা হয়েছে।
এক মহাশোলের ছবিটা আমি আবার নিব, পরে নিব।
অরিজিনাল, অরিজিনাল, এটা পাওয়া যায় অরিজিনাল মহাশোল, মহাশোল, মহা মহা লোকেরা খাইতে হবে।
রাখ, এই আপনি ধরে রাখেন, এদিকে তাকান, এদিকে তাকান একটু।
মহাশোল, মহাশোল, অরিজিনাল মহাশোল, এটা কোনো হাওয়ারে সিলেটে
হ্যাঁ, মহাশোল কত করে বললেন? বলেন।
1100 টাকা কেজি মাত্র, অরিজিনাল যেটা।
1100 টাকা মহাশোলের কেজি, অরিজিনাল মহাশোল। মহাশোল দেখুন দর্শক, সোনালি একটা ভাব আছে।
হ্যাঁ, এটা ওই প্রতারণ গ্লাস কাপড়ে মহাশোল করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ। শুভ সকাল দর্শক, রাজধানীর রায়ের বাজার। আজকে এসেছি রাজধানীর রায়ের বাজার মাছ বাজারে। দেখি রায়ের বাজারে আজকে কেমন মাছ আছে, দাম কেমন। বেশ কিছুদিন পরে আসলাম এই বাজারে। এই দেখুন, এই যে ভাই কই মাছ বাইর করছে। এগুলা কি দেশি নাকি চাষের? দেশি, দেশি কই মাছ। এগুলো কত করে বিক্রি করেন? 1000। কোন জায়গার এগুলা? মানিকগঞ্জের। মানিকগঞ্জের কই কেজি 1000 টাকা করে বিক্রি করে ওনারা। চলেন যাই দেখি একটু বাজারের ভেতরে ঢুকে। এই যে বা সুন্দর সুন্দর মাছ। বড় ভাই, কোরালটা কত করে?
1000 টাকা,
1000 টাকা কোরাল,
900 টাকা রাখবো এটা।
900 টাকা রাখবেন না? আর এই যে পাঙ্গাস কেটে বিক্রি করতেছেন কত করে?
কেজি 500, 400।
কেজি 500, 400। আর শোলগুলো কত করে?
শৈল বড় 1000, ছোট 800।
বড়টা 1000, ছোট 800। জেতা না?
যেটা লড়ে লড়ে লড়ে।
লড়ে। আরে বাবা। আর ইলিশ কত করে? ইলিশ
ইলিশ কেজি 1000, কেজি 850।
উপরে গুলো 1000, নিচে গুলো 850।
আর নিলে এটা লেন কেমনি? খাইলে লেন কে? ওটা 6 কেজি 200 গ্রাম মাপা।
আচ্ছা, ওকে। আর কি ইন্ডিয়ান নাকি দেশি?
আনছি একজনের এই যে ধান।
আপনি নিলে হ্যাঁ, কালকে লাগাতে নিব ওইটা নিলে নেবেন কিনা?
আচ্ছা, বড় ভাই কথা বলছে। বড় ভাই, আয়ের কি দেশি না ইন্ডিয়ান?
হ্যাঁ, দেশি দেশি দেশি, একদম 800।
কত করে? 800 টাকা। আর চিংড়ি, চিংড়ি কোনটা কত?
চিংড়ি 900 টাকা, 850 টাকা।
850 আর 900। বাইম কি আমাদের দেশি?
হ্যাঁ, দেশি দেশি।
কত করে?
কেজি ব্যাংক 750, 700 টাকা।
750 টাকা, 700 টাকা। ওকে, thank you ভাই। আরো মাছ দেখাবো, অনেক সুন্দর সুন্দর মাছ আছে এই বাজারে, আপনাদেরকে দেখাই। বড় বড় চিংড়ি। বড় ভাই, চিংড়ি কত করে?
1000 টাকা, 800 টাকা,
1000 টাকা, আর এটা 800 টাকা। এই চাপিলা কত?
চাপিলা 400।
400 টাকা চাপিলা।
ভাই মাছ আছে, এটা 1100 টাকা, এটা 850 টাকা, এটা 850,
ভাই এটা 1100 টাকা বড়টা, আর এটা 800। বাবা, পাবদা কত করে?
400 টাকা স্যার, ভালো সাইজ।
400 টাকা। এই পাঙ্গাস কিসের বাচ্চা কত করে?
এটা হলো গিয়ে আপনার 300 টাকা কেজি, এটা হাওয়ারেরটা।
300 টাকা কেজি।
আর এটা 400 টাকা হাওয়ারের।
এটা হাওরের শিং মাছ 400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা শিং মাছ,
এই শিং কত করে?
এটা 600 টাকা, বিগ সাইজ।
600 টাকা। ইলিশ কত বেচতেছেন?
ইলিশ এটা 1000 টাকা, এটা 800 টাকা স্যার।
1000 টাকা, 800 টাকা। ওকে, কাতলটা কত?
কাতলটা কত? 420 টাকা, 400।
420, 400 টাকা। সুন্দর সুন্দর মাছ আছে দর্শক। এই পাশে দেখুন, একটু দেখাই আপনাদেরকে। বড় ভাই, আসসালামু আলাইকুম। শোল কত করে?
600 টাকা জেতা, সব জেতা।
জেতা 600 টাকা শোল। বাহ, টাকি কত করে?
বাকি 320।
320 টাকি।
মাগুর মাগুর 600 টাকা,
মাগুর কত করে? 600 টাকা। বাহ, জেতা মাছ, অনেক জেতা মাছ আছে এখানে, 600 টাকা। সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের শোল আছে। শিং কত করে?
400 টাকা।
শিং 400 টাকা। জেতা, সব জেতা 400 টাকা। ওকে, thank you ভাই। আচ্ছা, এই পাশে একটু দেখাই। কাকা আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কাকা ইয়ে কত করে? গুলশা কত করে?
এটা নদীর গোলসা, এটা 800 টাকা কেজি,
800 টাকা। আর এই বাতাসি 1200 টাকা বাতাসি।
বাতাসি 1200, একটা তাজা কাজলি 1000,
কাজলি কত করে? 1000। মলা কত?
মলা 500 টাকা, বড় মলা এটি কাজকি 500,
500 টাকা মলা। আর কাসকি 500। এই চিংড়ি
চিংড়ি এটা 1000, এটা 1100 টাকা। নদী,
এটা 1000 আর এটা 1100 টাকা নদীর চিংড়ি। আর এটা ফাইসা
এটা নদীর টাটকিনি মাছ 500 টাকা,
টাটকিনি কত করে? 500। আর ইয়ে কত? ফলি কত?
পল্লী 700।
ফলি 700। আর চেওয়া কত?
1000, এটা 1000, সেও 500 টাকা কেজি।
চেওয়া 500 টাকা। এই আয়েরগুলো কত করে?
আর এটা 700, এটা 800 একদম।
700, 800। ওকে, thank you. একটু দেখি বাজারে অন্যদিকে একটু দেখি। এই পাশে দেখুন একটু জমজমাট বেচা কেনা চলতেছে, দেখুন এই পাশটা একটু দেখি।
আমার কারণে করছি সবই।
বাহ, সুন্দর। গুলশা কত বেচলেন?
স্যার কত হচ্ছে এটা?
700 টাকা।
700, 700। হ্যাঁ, হস্তা লাগাইছে আজকে। একদম 1000, একদম 1000।
এটা একদম 1000, এটা একদম 1000। এখানে এক সোনালী ট্যাংরা, সোনালী ট্যাংরাটা কত?
একই দাম স্যার, 700, 700 টাকা।
700 টাকা। সোনালী ট্যাংরা 700 টাকা। আর এই বাইম কত করে?
বাইম স্যার নিচেরটা 1200।
1200। বড় বড় বাইম, মানে তারা বাইম 1200 টাকা। আর এই পুঁটি কত?
হ্যাঁ, পুরি স্যার একদম 500 টাকা।
একদম 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
এত দাম কেন পুঁটি?
এটা নদীরটা, অরিজিনাল নদীরটা স্যার, এটা একদম জ্যান্ত, বরফ ছাড়া এগুলো একদম জ্যান্তটা
নদীরটা 500 টাকা। এই চিংড়ি কত?
1000।
1000।
এটা নদীরটা
এটা কত?
4 3.5, 3.5 ধরে নিচেরটা, নিচেরটা 3.5 নদীর মাছ।
ও, এটা কত করে?
কোনটা? এটা 1200।
1200 টাকা।
নদীটা বাচ্চা মাছ, বাচ্চা বাচ্চা গাউরে সবই আছে স্যার, একদম নদীর মাছ এগুলো।
বাসানো লাড়িয়া, হ্যাঁ বাচ্চা ঘাউরা 1200 টাকা। আর এইগুলো কত করে?
ওইটা 500 টাকা, এইটা 500।
500 টাকা।
ওই পাঙ্গাস নদীরটা 1000 টাকা, এটা 700 টাকা, এই নদীরটা 700 টাকা।
500 টাকা পোয়াও 500। পাঙ্গাস নদী 700। মাছের দাম বাড়ছে না কমছে?
না স্যার, আজকে তো কমই, কালকে তো কম, আজকে দাম কম।
কালকে থেকে আজকে কম, আর
ঘাটে মাছের দাম বেশি, বাজারে কম।
বাজারে কম।
বাজারে কম, ঘাটে মাছের দাম বেশি স্যার আজকে।
অবশ্য দেখেন সুন্দর একটা বাজার, একটা দেখাই আপনাদেরকে দোকানটা। আচ্ছা, আর একটু ঘুরে আসি আমি, এই পাশটা দেখাই। এই বাইলা কত করে?
900 টাকা, 900।
হ্যাঁ, 900 টাকা। বাইলা 900 টাকা, সুন্দর। এটা কত করে?
কোনটা?
এই বাতাসি 1000 টাকা বাতাসি, অনেক সুন্দর সুন্দর বাতাসি, 1000 টাকা।
এটা 1000, 1000।
আর এই গুলশা কত? 800 টাকা গুলশা। কাসকি কত বেচতেছেন বড় ভাই? 400 টাকা কাসকি। চেলা মাছ আছে, দেখাই আপনাদেরকে। চেলা কত? চেলা দেখুন অনেক সুন্দর চেলা। চেলা কত করে? 700 টাকা চেলা, অনেক সুন্দর। মলাও আছে এইদিকে। 700 টাকা। এই পাঙ্গাস,
আমার তো অত বড় মাছ সম্ভব না। আমি 3 কেজি মাছ রাখি, খালি এক এক পদের মাছ খাওয়া যাবে।
এটা কি নদীর পাঙ্গাস?
আমি আধা অর্ধেক নেবো।
নদীর পাঙ্গাস কত করে? 1000 টাকা নদীর পাঙ্গাস।
এই আধা কেজি দিন তো।
নদীর পাঙ্গাস 1000 টাকা। সব দিকেই বেচা কেনায় ব্যস্ত পুরো বাজার, গরম বাজার। একটু সামনে যাব, দেখে আসি। বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি কত করে? 800 টাকা চিংড়ি। অনেক বড় একটা চিংড়ি দেখুন, 800 টাকা কেজি চিংড়ি, সুন্দর। ভাই রুই কত করে বেচতেছেন?
350, 350।
350 রুই।
মাছের দাম কমে গেছে।
আচ্ছা, এই পাশে বোয়াল দেখতেছি আমি, বোয়াল আর আইর। বোয়াল 750। আর আইর কত করে?
আর 1500।
আইর 1500 টাকা।
আর এসে মানিকগঞ্জের মাছ বাবা, মিথ্যা কথা বলছি।
আর ইচ্ছা মানিকগঞ্জের মাছ বলতেছে, অনেক সুন্দর মাছ। দাম দর হচ্ছে। সরপুটি কত রাখবা? আচ্ছা, এখানে দাম দর করে ফেলি। আমি অন্যদিকে একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখাই। অনেক বাজার জমজমাট। বড় ভাই, পাঁচ মিশালি কত?
মাছ মিশালে একদম 350।
কি কি আছে এখানে
27টা পদের মাছ আছে ভাই,
একটু বলেন না। চিংড়ি আছে, বোয়াল আছে, পাবদা আছে, পল্লী আছে, ট্যাংরা আছে, কই আছে।
সব পদই আছে ভাই, ট্যাংরা, পাবদা, পলি, সব পদ আছে, সব পদ আছে।
বাহ,
27টা পদের মাছ আছে।
7-8 পদের মাছ 500 টাকা করে।
কইলাম 350।
কত করে? 350।
350।
350। আমার জেতাও মাছ। এগুলো কি চাষের?
সব দেশি, দেশি, দেশি মিশালি, দেশি নাম্বার 1 আসাহি সুপার
দেশি মিশালি, নাম্বার 1 মাছ, অনেক সুন্দর। 350 টাকা করে কেজি। দেখুন সবকিছু আছে।
Obak Duniya ভাই, অবাক দুনিয়া।
Obak Duniya. এই যে ভাই আমার চ্যানেলের নামও জানেন। এই এটা কই চলে যাচ্ছে? আহা, কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ।
আহারে কি মাছ রে, এই অবাক দুনিয়া।
আহা, মধু।
মধু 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 মধু।
হ্যাঁ, এখানে টাইগার চিংড়ি দেখুন, অনেক সুন্দর চিংড়ি, টাইগার চিংড়ি বলে এটাকে। এই চিংড়ি কত করে?
হ্যাঁ, 400 টাকা।
চিংড়ি কত? জি, 400 টাকা চিংড়ি, টাইগার চিংড়ি।
400।
আর পোয়া কত করে?
400।
400, আর এটা 350। কই কত করে? 1000 টাকা কই, দেশি কই 1000 টাকা।
দেশি কই?
আচ্ছা, চমৎকার সুন্দর সুন্দর মাছ দর্শক এই রায়ের বাজারে। হ্যাঁ, এখানেও দেখুন। ছোট ভাই, ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই কত করে বিক্রি করতেছেন?
বাইলা 650, দেশি বেলা এটা অরিজিনাল দেশি।
650 বেশি। আর এই কোরালগুলো কত করে?
কোরাল 700,
700 টাকা। ছোট ছোট কোরাল 700 টাকা। আর চাপিলা কত?
চাপিলে 500 টাকা ভাইয়া।
চাপিলা 500 টাকা।
দেশি চাপিলে এটা, কোনো চাষের না, যে মাছ দেখেন
হ্যাঁ হ্যাঁ, চাপিলে 400।
এক নম্বরে
রুই কাতল কত করে?
রুই মাছ 400 টাকা বেচে এখন একদম 350 টাকা কিনা দাম।
হ্যাঁ,
350 কাতল 400, বড় কাতল জ্যান্ত তাও আবার
আর কাতল 400, 400। আর এই এটা
ওইটা 450।
450 ব্লাড কাপ,
হ্যাঁ, ব্ল্যাক কাপ বড়
450 টাকা ব্লাড কাপ। সুন্দর। তেলাপিয়া কত বেচতেছেন? তেলাপিয়া 200। মোটামুটি ভালোই মাছ আছে। এখানে মৃগেলের বাচ্চাগুলো কত করে? 250 টাকা। কেটে রাখা, মানে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। দেখুন, মাছ কিনে এখানে কেটে নিয়ে যেতে পারবেন। এইখানে দেখুন বড় বড় মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে। রুই কাতল এগুলো জেতা, দেখুন রুই কাতল জেতা। এখানে রূপচাঁদা আছে। বড় ভাই, রূপচাঁদা কত করে?
মাত্র 1260।
ধরেন
সিং ভালো, সিং ভালো, সিং মাছ দেন তো 1 কেজি দেন।
রূপচাঁদা আছে এখানে। রূপচাঁদা কত করে?
রূপচাঁদা হলে 1260 টাকা হলে বেচার রেট।
কয়টা কেজি?
এই 5 টাকা কেজি, কাঁচা কাঁচা অরিজিনাল কক্সবাজারের।
5টা। এটা কাঁচা অরিজিনাল কক্সবাজারে। আর এই জেতা এটা রুইটা
এই রেটে 430 টাকা, দাম কমছে তো।
430 টাকা। এত দাম তো বেশি।
430, 3 কেজি মাছ।
এটা কি ডিম ছাড়া?
এটা অরিজিনাল ডিম ছাড়া শরীয়তপুরা মাছ।
ফরিদপুরের মাছ ডিম ছাড়া।
এই যে দেখেন, এই যেটা পাওয়া যায় না, শাপলা পাতা।
শাপলা পাতা এটা কত করে বেচছেন?
হ্যাঁ, সংকট মাছ বলে, 850 টাকা কেজি।
850 টাকা কেজি। কেটে বিক্রি করতেছেন?
হ্যাঁ, কাইটা কাটা ছাড়া বিক্রি হয় না তো।
ও আচ্ছা, আর এইগুলো কি?
এই যে মহাশোল, অরিজিনাল মহাশোল, এটা সিলেটের, এটা অরিজিনাল, এটা পাওয়া যায় না।
হ্যাঁ, এটা মহাশোল। দেখি একটু মহাশোলটা আনেন,
এই মাত্র আজকে রায়ের বাজারে পাইছি আমি।
অরিজিনাল মহাশোল।
হ্যাঁ, এটা অরিজিনাল মহাশোল, অরিজিনাল।
এটা ছবি তুলে রাখেন। আপনি রাখেন, আপনি হাতটা ছাড়েন, এটার ছবি তুলি।
আর দাদারা কি দিচ্ছ?
এই মহাশোলটা কত
কেজি 1100 টাকা।
কেজি? 1100 টাকা।
বহুদিন বাদে পাইছি, সিলেট থেকে আনা।
আচ্ছা, মহাশোলের ছবিটা আমি আবার নিব, পরে নিব।
অরিজিনাল, অরিজিনাল, এটা পাওয়া যায়।
রাখেন, এই আপনি ধরে রাখেন।
এটা অরিজিনাল মহাশোল, মহাশোল, মহা মহা লোকেরা খাইতে হবে।
এদিকে তাকান, এদিকে তাকান একটু।
মহাশোল, মহাশোল, অরিজিনাল মহাশোল। এটা কোনো হাওয়ারে সিলেটে
হ্যাঁ, মহাশোল কত করে বললেন? বলেন।
1100 টাকা কেজি মাত্র, অরিজিনাল যেটা।
1100 টাকা মহাশোলের কেজি। অরিজিনাল মহাশোল। মহাশোল দেখুন দর্শক, সোনালি একটা ভাব আছে।
হ্যাঁ, এটা ওই প্রতারণা, গ্লাস কাপে মহাশোল করে বিক্রি করে, ওইটা কিন্তু না, ওইটা প্রতারণা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কাতল কত করে?
কাতল 430,
430। বাহ। আর এটা কত?
কোরাল মাছ মাত্র 660 টাকা।
কোরাল মাছ 660 টাকা। বাহ। আর সরপুঁটি কত বেচতেছেন?
দাম কম, সরপুঁটি মাত্র 250।
250।
পুঁটিগুলো সুন্দর 250 টাকা,
ওরে চাপিলা আছে 400 টাকা কেজি।
চাপিলা 400।
রায়ের বাজার আসবেন, বা বেশি করে মাছ, ভালো ভালো মাছ পাইবেন, যোগেশ বাবুর দোকানে আসবেন।
এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস অরিজিনাল নদীরটা কাইরা ব্যস্ত আছি 850 টাকা কেজি।
850। বোয়ালটা
বড়টা কেজি 600 টাকা।
600 টাকা বোয়াল। তাহলে ছোট রুইগুলো কত করে?
400, 400, 400।
400। ইলিশ কত বেচতেছেন?
ইলিশের দাম কম, 1300 টাকা।
আচ্ছা, এগুলো কি ছোট?
জি, চিংড়ির আছে 850।
চিংড়ি 850। দাম কেমন? দাম বেশি না কম বাজারে?
আগের তুলনায় মাছের দাম এখন কমে গেছে।
কমে গেছে?
জি,
আচ্ছা, ঠিক আছে, thank you.
ওকে, ধন্যবাদ, আবার আসবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক শুনলেন, বড় ভাই আজকে একটা নতুন মাছ নিয়ে এসেছেন এখানে, মহাশোল। মহাশোলটা অনেকেই মানে অনেক ধরনের মাছকে মহাশোল বলে বিক্রি করে, আসলে এটাই হচ্ছে প্রকৃত মহাশোল, সুন্দর মহাশোল।
ওই মাছটা দাদা আমরা আনি নাই, ও ডায়াবেটিস। আমি মাত্র বাজারে ঢুকলাম, শরীরটা অসুস্থ।
এই পাশেও আপনাদেরকে দেখাই, আরো মাছ আছে এইখানে। ভাই মাছ বিক্রি করেন, বড় ভাই, উনিও বড় বড় মাছ বিক্রি করে। ওরে আল্লাহ, দেখুন বড় একটা কাতল,
কথা কয়, কথা কয়, বড় কাতল।
বড় কাতল। এটা কত কেজি ওজন
700।
এটা কেজি 7 কেজি হবে।
বড় ভাই? এটা কত কেজি ওজন?
এটা 7 কেজি হবে।
7 কেজি।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
স্কুলে যাবে, স্কুলে
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
স্কুলে যাবে, স্কুলে।
বাহ, কোন জায়গার?
এটা শরীয়তপুরের।
শরীয়তপুর, শরীয়তপুর,
শরীয়তপুরের কাতল, 600 টাকা করে, 7 কেজি ওজন।
নইরা বোদেশ্বর আঙ্গাইরা।
অনেক সুন্দর সুন্দর, বাবা পড়ে যাবে। আর এই বড় ইয়েগুলো কত? রুইগুলো কত করে?
রুই মাছ গেলে 500 টাকা কেজি, 4 কেজি 500, 550।
4 কেজি ওজন 500 টাকা, 500, 550।
হ্যাঁ,
আর ছোটগুলো কত করে?
এই 350, 400।
350, 400, 350, 400 করে এইগুলা।
এটা 350, 400।
আর কোরাল কত বেচতেছেন?
কোরাল মাছ 700 টাকা কেজি, 800 টাকা কেজি।
700, 800। এটা কি পয়সা?
পাইসা মাছ 500 টাকা কেজি।
পয়সা কত করে? 800 টাকা পয়সা। আর এই পাবদা 400।
পাবদা মাছ 400 টাকা,
এই যে ওজন হচ্ছে এটা
আরে নইরা বোদেশ্বরের মাছ।
6 কেজি 900।
6 কেজি 900 গ্রাম। ইলিশ কত বেচতেছেন?
এটা 800 টাকা কেজি।
800 টাকা। আর ওটা
ওটা আপনি 1800 টাকা কেজি।
ভালো দিনে, ভালো দিনে, ভালো দিনে।
1800 টাকা কেজি। এই চিংড়িটা কত?
এটা 900 টাকা কেজি।
এটা 800।
এটা 700 টাকা।
900 টাকা কেজি। এটা 700 টাকা। এই বাইলা কত বেচতেছেন?
পাইলা মাছ 1000 টাকা কেজি।
1000 টাকা বাইলা। আর এই বোয়াল আর ইয়ে
বোয়াল মাছ 700 টাকা কেজি।
বোয়াল 700। ওই চিংড়িটা 1000 টাকা।
ওই চিংড়িটা 1000 টাকা কেজি। রূপচান্দা 1200 টাকা।
রূপচান্দা 1200 টাকা। আর এই আইট
একবার 700 টাকা কেজি।
700 টাকা। চমৎকার সুন্দর সুন্দর মাছ আপনার এখানে। আর এখানে ভাঙড় কত?
বাঙ্গুন মাছ 600 টাকা কেজি।
600 টাকা। সব আজকে বিক্রি হয়ে যাবে?
ইনশাল্লাহ।
বিক্রি আপনার কাছে থাকে না কিছু?
থাকে না।
সব বিক্রি হয়ে যায়। ওকে, thank you.
ডেলির মাছ ডেলি সাপা।
শুনলেন দর্শক, সব বিক্রি হয়ে যায়, মানে কোনো মাছই থাকে না, সব জেতা মাছ। কেউ নড়তেছে, ওরে আল্লাহ, থাকতেছে না। তো দর্শক, রায়ের বাজার মাছ বাজার একটা বাজার। দেখুন এখানে একটা আরেকটা মাছ দেখাই। তপসি কত করে ভাই? আচ্ছা আচ্ছা, কত করে তপসি? এই যে ছোট ভাই ধরেন, তপসি কত?
তপসি 800,
800। সুন্দর মাছ।
বাইলা 900,
বাইলা 900।
রূপচান্দা মাছ 1150, 1300, 4টা কেজি।
এটা কয়টা? 4টা কেজি 1300।
হ্যাঁ, 4টা কেজি 1300।
বাহ।
পোয়া মাছ 400।
পোয়া 400।
হ্যাঁ, পাবদা মাছ 450।
বাহ। পাবদা 450।
ইলিশ মাছ 1 কেজির উপরে 2200, 1 কেজির উপরে 2200, 1 কেজির উপরে।
ইলিশ 2200, 1 কেজির উপরে 2200।
হ্যাঁ, কবির ভাই রায়ের বাজার বড় বড় ইলিশ মাছ বিক্রি করে।
বাহ, সুন্দর সুন্দর। এই বাইলা কত করে?
বাইলা 800, এটা 900,
এটা আর এটা বড়টা কত?
বড় 1000।
1000। বাহ। এই যে বড় ভাইটা দেখাই একটু, বড় ভাই আজকে অডিও প্রবলেম, হ্যাঁ, এই জন্য এই যে ছোট ভাই অডিও দিয়ে দিচ্ছেন আজকে, হ্যাঁ, ভয়েস দিয়ে দিচ্ছেন। আর এই পাশে দেখুন, এই পাশে যথারীতি রুই কাতল আছে।
পাশে রুই মাছ আছে।
হ্যাঁ, কবির ভাইয়ের ইলিশ মাছ।
কবির ভাই ইলিশ মাছ, কবির ভাই কোন?
আচ্ছা কবির ভাই একটু বলে দেন,
কবির ভাই রায় বাজার।
হ্যাঁ, বড় মাছের জন্য রায়েরবাজার চলে আসবেন আপনারা।
রায়ের বাজার চলে আসবে।
কবির ভাই আসছি, যেই সাইজ লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, thank you বড় ভাই। শুনলেন তো, অনেক সুন্দর সুন্দর মাছ, চমৎকার মাছ। পেছনে কিন্তু সবজি বাজারও আছে, পেছনে সবজি বাজার আছে, যে কেউ সবজি কিনতে চাইলে পেছনে থেকে সবজিও নিয়ে যেতে পারবেন। এই যে খল্লা বাটা আছে, খল্লা বাটা কত করে বড় ভাই? 500 টাকা খল্লা বাটা। আর এই পাশে দেখাই আপনাদেরকে তেলাপিয়া, এইভাবে বিক্রি করা হয়। ওনারা এভাবে পানির মধ্যে রেখে তেলাপিয়া বিক্রি করেন, জেতা তেলাপিয়া। বড় ভাই তেলাপিয়া কত করে? 240 টাকা তেলাপিয়া। সুন্দর সুন্দর। হ্যাঁ, এই ও চায় না মনে হয়, আরেকদিন বলছিল, এই জন্য আমি ও ফেস দেখাই না। এই পাশে অনেক সেম ইয়ে আছে, মানুষজন দেখুন এখানে পুরুষ মহিলা সবাই বাজার করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দীর্ঘদিনের পুরাতন বাজার, সবাই মিলে বাজার করেন, কোনো সমস্যাই নেই। চলো একটু এখন যাওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
Obak Duniya চ্যানেলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।